সবাইকে গুড মর্নিং। এই তো আমরা আজকের মাতৃ সম্মেলনে যাব নামখানায়। এই যে ট্রেনে করে যাব, ট্রেন এসে গেছে, আমরা নামখানায় যাব। এই তো সবাই অপেক্ষা করছি, ট্রেনে উঠবো। এই তো আমরা ট্রেনে করে যাচ্ছি। আজকে মাতৃ সম্মেলন আছে নামখানায় নাদাভাঙ্গা। কি সুন্দর সবুজ একদম, মাঠে ধান চাষ হয়েছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এই যে সবাই ধান রোয়ার কাজ করছে। এই তো আমরা নামখানায় এসে গেছি। হাই রেনুমাকে ধরো,
আলপনা তো আলপনা কয়েলমার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি।
আলপনা কয়েলমা।
ঠাকুর বড় মা শ্রী শ্রী বরদা আচার্যদেবকে সঙ্গে নিয়ে ওনারা এসছেন, ওনার পিছু পিছু আমরাও এসেছি। আজকে পঞ্চম দিনে এই মায়ের বাড়িতে আমরা মাতৃ সম্মেলন শুরু করছি শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে। মায়েরা শঙ্খ বাজান আর উলু দিন। শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে, শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে, শাঁখ বাজিয়ে উলু দিয়ে বরণ করে নে, শাঁখ বাজিয়ে উলু দিয়ে বরণ করে নে রে শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে, শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে। বড় মা মোদের লক্ষ্মী মাতা জগৎ জননী, বড় মা মোদের লক্ষ্মী মাতা জগৎ জননী, বিশ্বপিতা যার প্রতি জগৎ চিন্তামণি, তিনি দুঃখ জ্বালা দূর করিলেন পাপি তাপি পরে, তিনি দুঃখ জ্বালা দূর করিলেন পাপি তাপি পরে, শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে, শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে।
ঘরে ঘরে আসন সাজায় তারি পূজার তরে, ধূপ দীপ নৈবেদ্যাদি নানা উপাচারে। ঘরে ঘরে আসন সাজায় তারি পূজার তরে, ধূপ দীপ নৈবেদ্যাদি নানা উপাচারে। পান সুপারি সিঁদুর দুর্বা ফল, পান সুপারি সিঁদুর দুর্বা ফলক ঘটে পড়ে, শিখাইলে ভালোবাসা প্রেম ভক্তি ভরে। আদর্শ রমণী তিনি সর্বগুণবতী, আদর্শ রমণী তিনি সর্বগুণবতী। প্রণাম জানাই তার চরণে, প্রণাম বারে বারে মা বড় মা এলো রে মোদেরই ঘরে, শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে, শ্রী শ্রী বড় মা এলো রে মোদেরই ঘরে। জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, ভুল আমার হয় যেন তোমার পূজার। হে ঠাকুর।
আমার শ্যামলী মা তার আগেই অনেক কিছু বড় মার গুণের কথা বললেন, কিন্তু সেই গুণগুলো আমাদের মধ্যেও আছে। সেটা যদি আমরা ঠিক মতো ঠিক মতো হয়ে চলতে পারি, রেগুলার যদি ইষ্টভূতি করি। কথায় আসি, এই বাড়িতে এসেছিলাম, দাদা খুবই অসুস্থ ছিলেন, তিনি কিছুতেই বাঁচার মতো তার প্রাণ ফিরে পায়নি যে কেমন করে বাঁচবো, কিন্তু তিনি আবার পুনরায় ইষ্টভীতি করে পুনরায় আবার বাঁচার পথ পেয়েছেন, আবার বাঁচার আলো দেখতে পেয়েছেন। আসুন আমরা এখন যারা দীক্ষা নিয়ে আমরা ঠাকুরই পথে চলছি, বড় মাকে স্মরণ করে এই যে শ্রাবণ মাসটা কেমন ভাবে আমরা চলবো, মায়েরা যদি জেনে নিই তাহলে দেখবেন আবার সারাটা বছর সুন্দর করে সংসার করতে পারব।
স্বামী আমাকে দয়া করো।
বৈশিষ্ট্য মেয়েদের বৈশিষ্ট্যের আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুতেই ত্যাগ করিও না, ইহা হারালে তোমাদের আর কি রইল? জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, বন্দে পুরুষোত্তমম,
জয়। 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 বন্দে পুরুষোত্তমম,
বন্দে আর্য কৃষ্টি,
বন্দে আর্য কৃষ্টি,
বন্দে মাতৃবর্গম,
বন্দে মাতৃবর্গম,
বন্দে অহং কৃষ্টি দৈবতম,
বন্দেহং কৃষ্ণদয়িতং,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।
শ্রাবণ পরিক্রমা কি? শ্রাবণ পরিক্রমা কি?
শ্রাবণ পরিক্রমা কি,
মাতৃ সম্মেলন কি?
মাতৃ সম্মেলন কি।